আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। বেশ কয়েকদিন থেকে মুরগির ভিডিও দেওয়া হয়নি, যার কারণে আজকে মুরগির ভিডিও দিচ্ছি। আর বিশেষ করে আজকের ভিডিওটি হচ্ছে যে দেশি মুরগি পালন করা আসলেই কি লাভজনক, না মানুষ শুধু ভিডিওতেই বলে যে হ্যাঁ অনেক লাভজনক আছে, অনেক আসলেই কি লাভ আছে বা লস আছে। তো এই ব্যাপারে আজকে আমি সম্পূর্ণভাবে আপনাদের সামনে শেয়ার করব, কেননা যেহেতু আমি মুরগি পালন করছি, আপনারা সকলেই জানেন, আগেও আমি ভিডিও দিছি এর আগেও, তো এই ব্যাপারে আমি আজকে কথা বলবো। তো আমি প্রথম থেকেই মুরগি পালন করে আসতেছিলাম যে এই যে এই শেডে যে মুরগিগুলো ছিল, এখানে মোট মুরগি ছিল সত্তর পিসের মতো। তো আজকে মুরগির বয়স তিন মাস ছয় দিন চলতেছে আর কি। তো এখন বিক্রির বয়স হয়ে গেছে, এখন কিছু ছোটো মুরগি আছে, আবার কিছু বড় মুরগি হয়ে গেছে, মুড়ো হয়ে গেছে। তো এগুলোর ওজন আনুমানিক তিনশো গ্রাম থেকে সাত আটশো গ্রাম পর্যন্ত আছে। আর বিশেষ করে আমাদের এদিকে বাজার ব্যবস্থা এতটাই খারাপ যা বলে শেষ করা যাবে না। দেশি মুরগি আমাদের এদিকে তিনশো থেকে তিনশো বিশ টাকা কেজি আর কি সর্বোচ্চ, এর উপর দেশি মুরগির কেজি আর কি হয় না। আর আপনারা যখন বাজারে কিনতে যাবেন তখন হয়তো বা তিনশো সাড়ে তিনশো এরকম আর কি বাজার ওঠানামা করে। যেহেতু আমার এখান থেকে পাইকাররা আসে নিয়ে যাবে, তো ওরা আসলে হাতে তো একটু রাখবে আর কি লাভ, যার কারণে আমাকে দিবে তিনশো টাকা কেজি। তো এখন আনুমানিক একটু খরচ করলে আর কি আমার এখানে খরচ হয়ে গেছে দশ থেকে এগারো হাজার টাকার মতো খরচ হয়ে গেছে, অর্থাৎ দশ হাজারের উপর খরচ হয়ে গেছে সত্তরটা মুরগির পিছনে। আমি প্রথম এক মাস শুধু ফিট খাওয়াইছি, দ্বিতীয় মাস থেকে খুদ আর ফিট খাওয়াইছি। তারপর আড়াই মাস বা দুই মাস যখন হয়ে গেছে, অর্থাৎ দেড় মাসের কিছু একটু, অর্থাৎ এক মাস ধরতে গেলে বিশ দিনের মতো খুদ আর ইয়ে খাওয়াইছি, বয়স যখন ছিল আর কি এক মাস বিশ। তারপর থেকে ধান আবার আমি এখানে অ্যাড করছি, ধান তারপর খুদ আর ফিট, তো এরকমভাবে আমি খাওয়াইছি। তো এখানে অনেক খরচ হয়ে গেছে যেহেতু। আর এখন যদি আমি মুরগি বিক্রি করতে যাই তাহলে অবশ্যই মনে করেন লাভের থেকেও মনে করেন অনেক দূরের কথা, লাভ তো অনেক দূরের কথা, যে আমি আসল যে টাকাটা খাটাইছি এখানে এগারো হাজার টাকার মতো, এখান থেকে দুই তিন হাজার টাকা বা চার হাজার টাকার মতো লস হবে, এটা দেখা যাচ্ছে। তো এখন আসি, অনেক ভিডিওতে আপনারা দেখেন যে হ্যাঁ দেশি মুরগি পালন করা আসলে অনেক লাভজনক, মনে করেন শুধু হিসাব দেখায় যে হ্যাঁ এতটা টাকা লাভ হয়েছে, এতটা টাকা লাভ হয়েছে, কিন্তু আসলে বাস্তবতা এমন না। তো আপনারা আসলে যেই করেন না কেন, যেই খামারই করেন, অবশ্যই আগে দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপর করবেন। মানুষ আমার ভিডিওতে অনেক কিছুই বলবে যে হ্যাঁ অনেক লাভজনক আছে, আপনারা ব্যবসা করেন বা অন্যথায় অনেক কিছুই করেন। তো আমি বলবো আপনারা আগে সর্বপ্রথম বাজার ব্যবস্থাটা আগে দেখবেন যে আপনাদের এলাকায় দেশি মুরগির ওজন অর্থাৎ কত টাকা কেজি বিক্রি হয়, বা আপনি যদি চান তাহলে বিক্রি করতে পারবেন কি না। আর বিশেষ করে আমাদের এদিকে মানুষ বলে যে দেশি মুরগি যেহেতু পালন করে আবদ্ধভাবে পালন করা হয়েছে, তো এটা দেশি মুরগি থাকে না, অর্থাৎ পাইকারদের কথা আর কি। তো আপনাদের এদিকেও যদি এমন হয় তাহলে দেশি মুরগি আমি বলবো পালন কইরেন না, অনেক লসের মধ্যে পড়ে যাবেন আপনারা।
আর বিশেষ করে আমাদের এদিকে আসলে দেশি মুরগি এরকমভাবে পালন করলে আর কি নিতে চাচ্ছে না, যে সবাই বলতেছে যে না এগুলা তো দেশি মুরগি নাই, এগুলো আবদ্ধভাবে পালন করা হয়েছে, বাদে পালন করা হয়েছে, এটা দেশি মুরগি থাকে না, যার কারণে এমন দেখা যাচ্ছে। তো আপনারা যখন দেশি মুরগির খামার করতে যাবেন তো আপনারা সর্বপ্রথম আগে দেখবেন বাজার ব্যবস্থা কেমন, কত টাকা কেজি বিক্রি করা যাবে। মানুষ প্রথমে বলবে যে হ্যাঁ আমি আমি নিব, কিন্তু যখন বিক্রি করার সময় আসবে তখন আপনি কাউকেই পাবেন না। এমনটা যেন না যেন হয়, অর্থাৎ বাজার ব্যবস্থা যেন একদম অনেক ভালো থাকে, অনেক ভালো, তাহলে আপনারা খামার করেন, সমস্যা নাই। আর এখন যে খাবারের দাম প্রচুর দাম, সেই অনুযায়ী এমনি থেকে খামার করলে মানুষ অনেক লসের মুখে হয়ে যাচ্ছে। আপনারা হয়তো বা নিউজে দেখতেছেন যে অনেকে খামার তুলে দিচ্ছে, লসের সম্মুখীন হচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আপনারা যেটাই করবেন একটু ভাবে চিন্তা করবেন। আল্লাহ হাফেজ।